मदीना দে পাল তুলে দে মাঝি হলা করিস না দে দে পাল তুলে দে মাঝি হলা করিস না ছেড়ে দে নৌকায়া মি যাবো মদিনা ও তুই ছেড়ে দে নৌকায়া মি যাবো মদিনা দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে আসিলে হাজার মানি কাদিলে মুক্তা ও মায়া মিনার ঘরে হাসিলে হাজার মানি কদিলে মুক্ত ঝরে আমার আল্লাহ যার সহায় তার কিসের না আমার আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা হৃদয় মাঝে কাবানায়নে মদিনা আমার হৃদয় মাঝে কাবানায়নে মদিনা দে পাল তুলে দে মাঝি হালা করিস না দে দে পাল তুলে দে মাঝে হালা করিস না ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা না মতুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা নবী হাক্কিনুর ауসন্নতে দুনিয়া কাছে ভরে সে বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে ও ও নবী নবী দুনিয়া কাছে ভরে সে নুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে আমার আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা আমার আল্লাহ আল্লাহ সহায় তার কিসের ভাবনা হৃদয় মাঝে কাবা কাবান মদিনা আমার হৃদয় মাঝে কাবা নে মদিনা দে পাল তুলে দে মাঝে হাল করিস দে পাল তুলে দে মাঝে হাল করিস নৌকায় যাবো মদিনা चिर नौकायामि जबो मदीना नबी।